মাঝে গোবর পড়ে গেছে, কি করবো?
খেয়ে নাও।
গোবরটা আমার দিয়ে করে দাও।
তুই কেন নিবি? যখন সবকিছু সমান ভাগে ভাগ হচ্ছে, গোবরটাও সমান ভাগে ভাগ হবে।
আমার গরুর গোবর আমি লুবো, তোকে কেন দেবো হারামজাদি?
এটা তোর গরুর গোবর কি প্রমাণ আছে লো? আমারও তো হতে পারে।
তাহলে তুই ভিডিও দেখা।
আমার ঘরেও তো খড় রাখা থাকে, তোর গরু খায়, তখন আমি কিছু বলি?
তাহলে আমার ঘরে তো ঘাস রাখা থাকে, তোর গরুটা খায়, আমি কিছু বলি?
সেদিন রাতে তোর গরুটাও তো খুলে গেছিল, কে বেঁধেছিল? আমিই তো বেঁধেছিলাম।
হ্যালো, আর সেদিন যে জল ঝড়টা দিছিল, তোর মাঠে গরুটা ছিল, কে আনলো? আমি তো আনলাম রে পাঠি।
ছটকি, তোর গরু এটা লাদে নাই, তোর গরু লাদকে আমি দেখি নাই, একদম পাতলা পাতলা লাদে।
এবার কে আগে আমার গরুটা পেট খারাপ ছিল, 100 টাকা ওষুধ এনে খাইছি, এখন এরকম মিলাতে। আমার গরুর গোবর আমি লুবো।
না, আমি লুবো।
আমি লুবো।
না, আমি লুবো।
আমি লুবো।
না, আমি লুবো।
আমি লুবো।
তোরা পরের দিন লিস, আমি আজকেরটা নিলাম।
আরে তোরা এখানে কি করছিস?
ওই নাইটি তুলে তুলে ঝগড়া করছে, ওটাই দেখছি।
ভালোই মজা লাগছে।
পালা এখান থেকে।
গর্ত করতে হবে, শাবল নিয়ে এসো।
আমার জায়গায় গর্ত করা হবে না, ওর জায়গাতে গর্ত করো।
আমিও আমার জায়গায় গর্ত করতে দেবো না।
আরে খেপাচোদাগুলো, গর্তটা একজনের জায়গায় হবে না, দুজনের জায়গায় মিডিলে হবে।
কিন্তু আমি কি করে বিশ্বাস করব যে দাগটা মিডিলেই হবে?
আমি কে?
আমিন।
আমি এখানে কি করতে এসেছি?
জায়গা মাপতে এসছো?
না, আমি এখানে বাল ছিঁড়তে এসেছি।
না না, সেটা বলি নাই।
না না, আমি এখানে বাল ছিঁড়তে এসেছি। শালা আমার কথা কেউ বিশ্বাসই করে না। তোরা ভাগ করলে আমি ঘর চললাম মারা।
দেখো, ছোটখাটো ঝামেলা তো হতেই পারে, এতে মাথা গরম করলে হবে? এই যাও তো, এক গ্লাস ঠান্ডা জল নিয়ে এসো। মাথা গরম হয়ে গেছে মালটার।
বেশ, একটা শাবল নিয়ে এসো, গর্ত করতে হবে।
কিন্তু আমি কি করে বিশ্বাস করবো যে দাগটা মিডিলে হচ্ছে?
ফিতেটা কেটো না গো মারা, নতুন ফিতে আমার।
তোমাকে টাকা দেবো তো, তুমি একটা নতুন ফিতে কিনে নেবে।
ফিতেটা কেটো না গো মারা, নতুন ফিতে আমার।
তোমার ফিতেটা বেশি ইম্পর্টেন্ট না আমাদের জায়গাটা বেশি ইম্পর্টেন্ট?
তাহলে এখানে গর্ত করছে?
অমনি করে হবে না, ভালো করে মাপ দিয়ে করো, যেন এক সুতো এদিক ওদিক না হয়।
মারা, আমাকে টাকা দিবে তো, না এমনি এমনি খাতাছে?